মুর্শিদাবাদের প্রসাদপুর গ্রাম পঞ্চায়েতের গৌরীবাগ থেকে নাকুরতলা বা তোপখানা যাওয়ার রাস্তা। এই রাস্তাটি দীর্ঘ প্রায় 15 থেকে 16 বছর ধরে জমি জটের সমস্যায় আটকে ছিল। খানাখন্দে ভর্তি হয়ে গিয়েছিল গোটা রাস্তা। প্রতিদিনই যেন দুর্ঘটনার সঙ্গী হয়ে যাচ্ছিল। মানুষজন চরম সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলেন। 300 মিটার সেই রাস্তার জটিলতার জটকে কাটিয়ে দিল স্থানীয় প্রশাসন, সঙ্গে জনপ্রতিনিধিরা। মূলত জনপ্রতিনিধিরা আলোচনার মাধ্যমেই এই জটকে কাটায় এবং আজকে এই রাস্তার কাজ শুরু হওয়ায় এলাকার মানুষজন যথেষ্টই উচ্ছ্বাস প্রকাশ করেছে। কারণ এই রাস্তার ওপর দিয়ে বহু মানুষ যাতায়াত করে, বহু গ্রামের মানুষজন এই রাস্তাকে ব্যবহার করে এবং রাস্তাটি নতুনভাবে তৈরি হওয়াতে প্রায় কয়েক হাজার মানুষ এই রাস্তার সুবিধে পাবে। আজকের এই উদ্বোধনের অনুষ্ঠানে প্রধান, উপপ্রধান থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তারা, বিডিও, আইসি প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং এই রাস্তার উদ্বোধন করে তাঁরাও যথেষ্টই আপ্লুত।
প্রায় 15 বছর থেকে সমস্যা ছিল। হ্যাঁ, তা আমরা আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে কিংবা আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা এই রাস্তাটা টেন্ডার করার ব্যবস্থা করেছি। রাস্তাটা আজকে চালু করলাম।
কতটা রাস্তা?
প্রায় 300 মিটার, 70 মিটার।
এলাকার মানুষের কি কি সুবিধা হবে? কোন কোন এলাকার?
রাস্তাঘাট চলাফেরা প্রচুর সুবিধা হবে। হরিরামপুর ঘাট পর্যন্ত ওনারা যেতে পারবেন এই রাস্তা দিয়ে। ওই দিককার মানুষও প্রচণ্ড অসুবিধা ছিল, এদিকে আসতে পারবেন।
আজ রাস্তাতে সবাই এলাকাবাসী খুশি। আজ রানীনগর, রানীতলা থানা, ইসলামপুর থানা, সব জায়গাকার মানুষ এটা দিয়ে প্রায় 8 থেকে 10 হাজার মানুষ যাতায়াত করে। খুব কষ্টের মধ্যে ছিল, অনেক সমস্যা হয়েছে, অনেক কিছু হয়েছে। আজ এত কিছু সমস্যা পার করে আজকে দুই পক্ষ পেলে রাস্তা করতে পেরে আমিও গ্রামের মেম্বার হিসাবে আমি খুব গর্ববোধ করছি। আর আমার সহযোগিতা আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, আইসি স্যার, বিডিও স্যার, আমাদের প্রধান, সবারই সহযোগিতায় কিন্তু আজকে আমি এই কাজটা করতে পেরেছি। তার জন্য আমি খুব গর্বিত। আর এলাকাবাসীও খুব খুশি আজকে এই রাস্তা পেয়ে দীর্ঘ ঝামেলার পরে।
আপনার নাম?
আমার নাম আব্দুল আলী মিঠু, আমি এই সংসদের মেম্বার।
এই রাস্তাটা দীর্ঘ 15-16 বছর ধরে অচল অবস্থায় ছিল।
কোর্ট কেস চলছিল, তারপরে কিছু রাজনৈতিক সুবিধাবাদী লোক এই রাস্তাটা বন্ধ রেখে তার ফায়দা নিতে চেষ্টা করেছিল। আমরা দুপক্ষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আইসি সাহেবের সহযোগিতায় এবং আমাদের সম্মানীয় বিডিও সাহেব শ্রী প্রসন্ন মুখার্জির সহযোগিতায় এই রাস্তাটা আজকে ঢালাই শুরু করলাম। তাতে এলাকাবাসীরও প্রচুর সাড়া আছে, এলাকাবাসীও আমাদেরকে সহযোগিতা করেছে। এই রাস্তাটা চালু হলে দীর্ঘ হরিরামপুর ঘাট, ইসলামপুর থানা, রানীতলা থানা, রানীনগর থানা থেকে শুরু করে আপ টু লালবাগ পর্যন্ত প্রচুর লোক, প্রায় প্রত্যেক দিন 8-10 হাজার লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে। সাধারণ মানুষের খুব সুবিধা হবে। আমরা মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির তরফ থেকে এই রাস্তাটা করতে পারলাম, এই জন্য নিজেকে গর্ববোধ মনে করছি এবং এলাকাবাসীর প্রচণ্ড সাড়া আছে।
কোন এলাকায় রাস্তা?
এই গ্রামটার নাম হচ্ছে রামভদ্রপুর। এটা প্রসাদপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির আন্ডারে।
কত কিলোমিটার?
এই রাস্তাটা দীর্ঘ আমরা এই 70 মিটার মতো রাস্তাটা জটিলতার মধ্যে ছিল, বিচার বিভাগের ইয়ের মধ্যে ছিল। 70 কিলোমিটার এর আগেও জেলা পরিষদ থেকে টেন্ডার করা হয়েছিল পিচ রাস্তা, 70 কিলোমিটার বাদ রেখে বাদ বাকি, এই 70 মিটার বাদ রেখে বাদ বাকিটা টেন্ডার করা হয়েছিল। ওই 70 মিটার রাস্তাটা ঢালাই কাজ আজ চলছে।